দেবতাখুম আসলে সবাই আপনারা এই ঝর্ণাটা দেখে যাবেন।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও বাইক নিয়ে বের হয়ে গেলাম এক নতুন কোনো জায়গায় ভ্রমণের জন্য। গ্যাংয়ের অন্যান্য মেম্বাররা ব্যস্ততার কারণে হঠাৎ আমি আর সাইফুল প্ল্যান করেই বের হয়ে গেলাম। কোথায় যাই তা এখনও ঠিক করে নেই, তাও আমরা প্ল্যান করলাম এই বৃষ্টির সিজনে পাহাড়ে যাই। তো সেই চিন্তা করেই আমরা কিন্তু বের হয়ে গেলাম বান্দরবনের উদ্দেশ্যে।
আজকের যে অনুভূতিটা, এত ঠান্ডা বাতাস, এই বাতাসের মধ্যে এক কাপ চা হাইওয়ে রোডের পাশে অসাধারণ লাগতেছে।
তো বন্ধুরা, আমরা কুমিল্লা সিটি পার করে এসে এখানে চায়ের বিরতি নিলাম। ওয়েদারটা জোস, আর এরকম একটা ওয়েদারে এই হাইওয়ের পাশে চা খাচ্ছি, মানে মোমেন্টে অন্যরকম। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত, আমরা কোন পর্যন্ত যাই। কিছু সময় রেস্ট নেওয়ার পর আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিই। আমরা কিন্তু এবার যাচ্ছি বান্দরবনের দেবতাখুমের উদ্দেশ্যে। বর্তমান সিজনে সবচেয়ে কিন্তু হাই প্লেস হচ্ছে এই দেবতাখুম। তো এই বৃষ্টির সিজনে দেবতাখুম কেমন হয় আর বাইকে করে কি যাওয়া যায় নাকি তা দেখার জন্য কিন্তু আমরা দুজন বাইক নিয়ে বের হয়ে যাই।
আমরা আমাদের দ্বিতীয় বিরতি নিয়ে নিলাম সীতাকুণ্ডর পর। এখানে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করবো, চা খাবো, আর সাইফুল তো আছেই। কিছুক্ষণের মধ্যে আলো ফুটে যাবে।
তো আমরা দুইজন আলো ফোটার জন্য অপেক্ষা করতে থাকি। আমরা সীতাকুণ্ড থেকে একদম চলে আসি চিটাগং। চিটাগংয়ে সকাল হওয়ার জন্য অপেক্ষা করি। এরপর আমরা বান্দরবনের জন্য কিন্তু যাত্রা শুরু করে দিই। এই দেখুন কর্ণফুলী সেতু, সূর্যের প্রথম আলোটা কিন্তু এখানে আমরা দেখতে পাই। আস্তে আস্তে সূর্য উঠছে আর আমরাও কিন্তু বান্দরবনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। একদম সকাল ভোরের ওয়েদার কিন্তু অনেক সুন্দর থাকে, একদম ঠান্ডা সতেজ একটা বাতাস কিন্তু পাওয়া যায়। আমরা দুইজন যেহেতু সারারাত এই বাইক রাইড করতেছি, একটা ঘুমের ক্লান্তি কিন্তু রয়েই গেছে। তো এই কারণেই আমরা কিছুক্ষণ বাইক রাইড করে কিন্তু ছোট ছোট ব্রেক নিচ্ছি, কোনো চায়ের টঙে বসে চা খাচ্ছি, হালকা করে নাস্তা করে নিচ্ছি, যাতে আমাদের ঘুম ঘুম ভাবটা কিন্তু না থাকে।
আমরা আমাদের তৃতীয় ব্রেক নিয়ে নিলাম। আর এই যে দেখুন ওর স্বভাব, রুটি দেখছে, এখন রুটি খাবে। চাচা, এই রুটিটা কি তোমার পছন্দ?
ঢাকাতে তো এটা কখনো দেখি নাই, তবে ইন্ডিয়াতে দেখছিলাম, ইন্ডিয়াতে এরকম রুটি আছে।
আমরা এখানে হালকা সকালে নাস্তা করে আবার বাইক নিয়ে রওনা করে দেই বান্দরবনের উদ্দেশ্যে। আর আমরা একদম চলে আসি কেরানীহাট। কেরানীহাট থেকে কিন্তু আমরা একদম বান্দরবন শহরের জন্য চলে যাব। আমরা যেহেতু মাত্র দুইজন এসেছি বান্দরবন, তার জন্য আমরা বান্দরবন আর কোনো ব্রেক না দিয়ে ডিরেক্ট চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে। আর আমরা যারা রাতে বাইক রাইড করে কোনো ট্যুরে বের হই, আমরা কিন্তু সবাই জানি রাতের বাইক রাইড করাটা অনেক সুন্দর, কিন্তু তার থেকেও কিন্তু কিছুটা রিস্কেরও ব্যাপার রয়েছে। সারা রাত বাইক চালানোর পরে কিন্তু একটা ঘুম ঘুম ভাব কিন্তু সবারই থেকে যায়। তো আমরা সবাই চেষ্টা করব চোখে ঘুম নিয়ে বাইক রাইড না করা, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু হয়ে যেতে পারে। তো বাইক চালাতে চালাতে এই যে ঢুকে গেলাম বান্দরবন শহরে। তো এই জায়গাটা তো সবাই চিনেন, এটা হলো বান্দরবনের বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা চাইলে থানচি, রুমা যে কোনো দিকে ইজিলি চলে যেতে পারবেন। তো আমরা এই বান্দরবন শহরে দেরি না করেই একদম ধনেশ চত্বর হয়েই রওনা দিয়ে দেই দেবতাখুমের উদ্দেশ্যে। তো আমাদের এত তাড়াহুড়া করার কারণ হচ্ছে দেবতাখুম হচ্ছে বর্তমানে বান্দরবনের সবচেয়ে হাইপ নিয়ে একটি প্লেস। প্রতিদিনই সেখানে অনেক টুরিস্ট যেয়ে থাকে, তার জন্য আমরা চিন্তা করেছি সবার আগে আগে চলে যাব, যাতে আমাদের ভিড়ের মধ্যে না পড়তে হয়। সে চিন্তা করে আমি আর সাইফুল একদম ছুটে চলি দেবতাখুমের উদ্দেশ্যে।
আমরা চলে আসলাম কচ্ছপতলি বাজারে। এখান থেকে আমরা গাইড নিয়ে আর্মির পারমিশন নিয়ে চলে যাব দেবতাখুমের ট্রাকিং রাস্তায়। সাইফুল, কেমন লাগছে তোমার বাইক চালিয়ে?
উফ, অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। সারাটা রাত বাইক জার্নি করলাম, তো এখন আসলাম দেবতাখুমের আশায়। দেখি এখন আল্লাহর রহমতে নাস্তাটা করে রওনা দিয়ে দিব দেবতাখুমের দিকে।
ভাই, এটা কি দইরা আনছেন ভাই আপনি না পালেন?
ভাই ধরছে ধরছে।
বন থেকেই?
হুম।
দেবতাখুমে যাওয়ার জন্য পারমিশন নেওয়ার জন্য আইডি কার্ডের ফটোকপি দরকার হয়। আপনারা চাইলে ঢাকা থেকে নিয়ে আসতে পারবেন ফটোকপি, আর না হলে এখানে এসে ফটোকপি করে নিতে পারবেন, কিন্তু মাস্ট আপনাদের আইডি কার্ড লাগবেই।
এরপর এখান থেকে গাইড নিয়ে নিতে হবে। আর ভেলা আর লাইফ জ্যাকেটের জন্য এখান থেকে আপনারা বুকিং করে নিয়ে যাবেন।
দেবতাখুম যাওয়ার জন্য গাইড দরকার হয়, তাদের বিশ্রামাগার এখানে আসলে কিন্তু আপনারা গাইড কিন্তু পেয়ে যাবেন। এখানে গাইডদের রেট কিন্তু ফিক্সড করে দিয়েছে আর্মি থেকেই। তো আপনারা 8 জন হলেই একজন করে গাইড কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবেন।
গাইড নিয়ে এখন আমরা চলে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। এখন বাইক দিয়ে যত দূর পর্যন্ত যাওয়া যায় যাবো আমরা, এরপর পায়ে হেঁটে যাওয়া লাগবে।
ইয়ো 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 গাইস, আমরা যাচ্ছি সেই রকম একটি ঢাল দিয়ে দেবতা কুমের মধ্যে যাচ্ছি।
পাহাড়ে আসার মজাই কিন্তু এরকম, একদম ডিয়ারিং অ্যাডভেঞ্চার একটা রাস্তা থাকবে, সেই রাস্তার মধ্যে বাইক চালানোর মজা কিন্তু আরো বেশি। আর আশেপাশের পরিবেশটা দেখুন, কেউ নেই, জাস্ট আমি আর সাইফুল আর আমাদের গাইড, আর কিন্তু কেউ নেই আমাদের সাথে। দেবতাখুম পুরো আমাদের থাকবে। এই আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
বাইকে আসেন অথবা চাঁদের গাড়িতে আসেন, আপনারা আসলে এই পর্যন্ত আসতে পারবেন। এখানে পার্কিং করে পায়ে হেঁটে যাওয়া লাগবে যত দূর দেবতাখুম হয়।
ওই যে ভাই, হ্যাঁ, ওই যে উপরেরটা পারবেন, ওই যে উপরেরটা টান দেন, টান দেন।
সাইফুল, কি করতে আসছো তুমি এখানে?
আমি এই যে কাজু বাদাম পাড়তে আসছি, নিজে হাতে কাজু বাদাম পেড়ে খাবো।
ছবি তুলে।
হ্যাঁ, এই একটা ছোট কিছু, এই হচ্ছে কাজু বাদাম, এগুলো এই গাছের।
আচ্ছা,
আস্তে আস্তে ব্রো, আস্তে।
তুই ঠিক মতো যা, তোর লাগে তো পারতাম নিয়েছিলাম। একদম পাহাড়ে খালা রাস্তা, সাইফুল দৌড়াও। আপনারা আবার মনে করেন এটা ঠান্ডার ডাক, পানি ভালো স্রোত।
কাশ্মীর, কাশ্মীর কে লেক হাম পার করনা হ্যায়।
সাইফুল তারে কিন্তু উইরা লাথি মারমু। অনেক দূরে আসতে হবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আপনারা দেবতাখুমে যাওয়ার পথে হাঁটতে হাঁটতে এই পাড়াটা পাবেন। এখানে একটি দোকান রয়েছে, এই দোকান থেকে আপনারা আপনার প্রয়োজনীয় পানি, কোক বা ফ্রুটস খেয়ে নিতে পারবেন। চলে আসছি আমরা শিলবাদা পাড়ায়। এখানে আমরা একটু রেস্ট নিলাম, পানি নিয়ে নিলাম। দূরে দেখা যাচ্ছে দেবতাখুমের সাইনমার্ক। আমরা এখন একটু দূরে আছি। দাদা অনেক কাজু বাদাম নিয়ে আসছে।
এটা হচ্ছে দেবতাখুম। আপনাদের সবাইকে আমরা দেখাচ্ছি।
দেবতাখুম আসলে কিন্তু আপনারা পাহাড়ি ফল ফ্রুটসও খেতে পারবেন। লেবুর শরবত আছে, তরমুজ আছে, আনারস, কলা, যার যেটা পছন্দ।
এই গরম গরম সিঙ্গারা আছে।
ও গরম গরম সিঙ্গার আছে।
গরম গরম।
সাইফুল খাবা? পাকা পাকা তাল, তরমুজ আছে, তুমি খাও কলা। এটা হচ্ছে দেবতাখুমের এন্ট্রি পয়েন্ট। এটা সুন্দর দেবতাখুমের একটা ফটক তোর আছে। আর এখান থেকে আপনার দেবতাখুমে যাওয়ার টিকিট করে নেবেন ভেলা আর লাইফ জ্যাকেটের জন্য। এখানে এন্ট্রি করতে হবে, এর জন্য মেবি 200 টাকা করে লাগে।
এই যে আসছে রিফাত, বান্দরবনের খাল পারইয়া, দেখি পড়ে যেন না যায়, পড়ে গেলে সে ব্যর্থ।
জায়গাটা অনেক পিচ্ছিল, পাথর আছে নিচে, ঠান্ডা
পানি কেমন? পানি বেশি ঠান্ডা?
না চলে মোটামুটি ঠান্ডা, কিন্তু বৃষ্টির কারণে ঘোলা হয়ে গেছে পানি। পাথর আছে মাঝখানে অনেক। ভাই ভিউ দেখলে মাথা নষ্ট ভিউ ভাই। সাইফুল টুকি টুকি পায়ে হেঁটে যাচ্ছে। আমাদের গাইড দাদা সামনে আছে, এগিয়ে যাচ্ছে, আমাদেরকে পথ দেখাচ্ছে।
সাইফুল, এখানে পানির নিচে রাস্তা ভালো, চলে আসো। পানির নিচে রাস্তা ভালো, চলে আসতে পারেন। আমরা খুমের একদম সামনে চলে আসছি। এখানে একটি নৌকা রাখা আছে, আমাদেরকে নৌকা দিয়ে জাস্ট ওই পারে পার করে দিবে। আমরা এই নৌকাটির কাছে যাচ্ছি, এখান দিয়ে নৌকা দিয়ে আমাদেরকে একটু পার করে দিবে সামনের দিকে। বেলায় বেলায় রঙ্গস্য আমরা সোজা কর, সামনে যা। বল। এটা কি শব্দ করলি রে তুই?
হ্যালো বন্ধুরা, এই যে আমরা একদম শেষ মাথা পর্যন্ত গিয়েছি বেলাকুমের দেবতাখুম। এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। ওই যে সামনে রিফাত বসে আছে, সামনের ভেলাতে রিফাত, আর এই যে এই ভেলাতে শুধু আমি, এখানে আমি আর রিফাত ছাড়া আর কেউ নেই।
কথা কইছি যে ঝর্ণাটা পাইছি আমরা দুইটা। দেবতা কুমার সেই ঝর্ণাটা দেখতে পারেন।
তো বন্ধুরা, অবশেষে আমরা একটা দেবতাখুমে এসে একটা ঝর্ণা পেলাম। দেখেন আপনারা, ঝর্ণাটা এখন হয়তো বা একটু পানি কম, কারণ বৃষ্টির সিজন এখন আসেনি তো, তাই
এই ঝর্ণাটা কিন্তু কেউ ফোন জানে না। আপনার দেবতা কুমার আসলে কিন্তু অবশ্যই ঝর্ণাটা দেখতে পাবেন।
নতুন একটা ঝর্ণা আবিষ্কার করলাম। ঝর্ণাটার নামও এখনো দেওয়া হয়নি, অবশ্য আমরা একটা নাম দিয়ে দিব এই ঝর্ণাটার।
আপনার দেবতা কুমার আসলে অবশ্যই ঝর্ণাটা দেখে যাবেন।
দেবতাখুম আসলে সবাই আপনারা এই ঝর্ণাটা দেখে যাবেন।
এখন গায়ে আসছে মনে করে নেই।
সামনে
সুন্দর। বর্ষাকাল তো অত তো পরিষ্কার অনেক ভালো।
তো আপনারা যারা এই দেবতা খুমে ঘুরতে আসবেন অবশ্যই ঝর্ণাটা এসে ঘুরে যাবেন, কিছুটা হলেও প্রশান্তি পাবেন।
এখন
ভিডিও হইতেছে কিন্তু।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর।
শান্তি।
সুইজারল্যান্ডের গ্রামগুলোতে আশেপাশে এরকম ঝর্ণা পড়ে থাকে যে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের বাইকে করে দেবতাখুম ট্যুরের শেষ। আশা করি সবার ভিডিওটি ভালো লাগছে। আর নেক্সট আমরা কোথায় ঘুরতে যাব অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানি ভালো করতে পারি নাই, তারপর যতটুকু সাধ্য চেষ্টা করেছি। অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখুন দর্শকরা, বিকেলে সাইফুল বাইক রাইড করতে করতে টায়ার্ড হয়ে যাওয়ার পর রাস্তার মাঝখানে এই যে সাইফুল বিকালে নাস্তা করতেছে। এটার মজা আবার অন্যরকম, একদম প্রাকৃতিক পরিবেশ, পরিবেশ অনেক সুন্দর। বিকালের পরিবেশটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে। একটু রেস্টও নেওয়া হচ্ছে। এই যে বাইক আছে, অনেকক্ষণ রাইড করা হয়েছে। সাইফুল অনেক মজা করে খাচ্ছে।